আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে নিয়ে আসছি আরবি শাকসবজির নাম। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে হচ্ছে লেবু, লেবু আরবি লেমন, লেবু আরবি লেমন। পেঁয়াজ, পেঁয়াজ আরবি বাচাল, পেঁয়াজ আরবি বাচাল। রসুন, রসুন আরবি তুম, রসুন, রসুন আরবি তুম। ফুলকপি, ফুলকপি আরবি জাহরা অথবা কারনাবিত। বাঁধাকপি, বাঁধাকপি আরবি মালফুফ। মিষ্টি আলু, মিষ্টি আলু আরবি বাতাতু সুক্কারি। আলু, আলু আরবি বাতাতুস, আলু আরবি বাতাতুস। ভুট্টা, ভুট্টা আরবি ধুরা, ভুট্টা, ভুট্টা আরবি ধুরা। গাজর, গাজর আরবি জাজার, গাজর আরবি জাজার। মূলা, মূলা আরবি ফিজিল, মূলা আরবি ফিজিল। বরবটি, বরবটি আরবি ফাসুলিয়া, বরবটি আরবি ফাসুলিয়া। আদা, আদা আরবি জানজাবিল, আদা আরবি জানজাবিল। শসা, শসা আরবি খিয়ার, শসা আরবি খিয়ার। করলা, করলা আরবি কার উন্মুর, করলা আরবি কার উন্মুর। সবুজ ক্যাপসিকাম আরবি ফিলফিল আখদার। লাল ক্যাপসিকাম আরবি ফিলফিল আহমার। ঢেঁড়স, ঢেঁড়স আরবি বাহমিয়া, ঢেঁড়স আরবি বাহমিয়া। মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া আরবি ইয়াকতিন অথবা গেরা, গেরা। লাউ, লাউ আরবি দুব্বা, লাউ, লাউ আরবি দুব্বা। বেগুন, বেগুন আরবি বেদিনজান, বেগুন আরবি বেদিনজান। কাঁচামরিচ, কাঁচামরিচ আরবি ফিলফিল আখদার, ফিলফিল আখদার। জালমরিচ, জালমরিচ আরবি ফিলফিল হার, জালমরিচ আরবি ফিলফিল হার। লাল শাক, লাল শাক আরবি সাবানাক আহমার, সাবানাক আহমার। টমেটো, টমেটো আরবি টমেতুম, টমেটো আরবি টমেতুম। সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পেতে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।